পলি হচ্ছে গিয়া মাছ। এইটা হলো আমার শাশুড়ির জন্য। এই এটা ব্যাস, এই যে সরি, এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য। আমি আসসালামু আলাইকুম, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আমি এবং আমার মেয়ে, আমার ভাতিজি, আমার শারিফা খুবই ভালো আছে, তাই না? তা আমাদের শারিফা হচ্ছে একদম গোসল টোসল করে ফ্রেশ হয়ে গেছে। কিছুক্ষণ পরে সাজুগুজু করবে, খাওয়া দাওয়ার পরে আর কি। দুপুরে খাওয়া দাওয়া হবে, তারপরে হচ্ছে শারিফা সাজুগুজু করবে, তাই না? তারপর হচ্ছে শারিফাকে একটু ছবি তুলবে। হ্যাঁ, তো এই হচ্ছে আজকের বিষয়। আর এখন হইলো আমরা আছি কোথায়? শারিফাদের বাসায়, তাই না? আজকে শারিফারা আমাদেরকে দাওয়াত দিয়েছে। তা আমাদের হচ্ছে আজকে দাওয়াত দিয়ে এখনো পর্যন্ত কিছুই রান্না করে নাই। দেখেন বেলা বাজে কয়টা বাজে গেছে? আড়াইটা বাজে গেছে। তো এই আড়াইটা বাজে গেছে, এখনো পর্যন্ত আমার মা আর আমার ভাবি কিছুই রান্না করে নাই। তারা একটু সেমাইও রান্ধে নাই। মানুষের দাওয়াত দেয়া দাওয়াত দিয়া মানুষে একটু সেমাই
আমাদের রাশি ভালো, আজকে গ্যাস চলে গেছে আমাদের।
আমার কাছে গ্যাস নাই, ডেলি গ্যাস থাকে, আজকে গ্যাস নেই।
সুজি খাওয়ায়। তোমাকে এলপি গ্যাস আছে না? তোমাকে ওই গ্যাসের আশায় থাকতে হবে না।
এলপি গ্যাস পুড়ে গেছে কবে?
আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, আমরা এখন
এলপি গ্যাস পুড়ে গেছে, আনান
তো এই দেখেন আমার মা হচ্ছে কেবল রান্না বান্না শুরু করছে।
বড়।
হ্যাঁ, রান্না বা
গোস রান্ধা হয়ে গেছে, বিরিয়ানি রান্ধতে কতক্ষণ লাগবো? দুম দিলে হয়ে যাবো গা।
আমাদের বাসায় যারা, আমরা তো চারটা ছাড়া খাই না, যারা আসতেছে তারাও খায় না।
হ্যাঁ মা,
আমরা ভালো করে জানি।
না আমরা তো ভাই দুপুরের খাবার দুপুরেই খাই, আমরা কখনোই দুপুরের খাবার চারটা বাজে খাই না।
হ্যাঁ, নিজেরা সকালে খাবার খান, দুপুরবেলা আমরা ভালো করে জানি।
সেই সেটা যেটাই হোক, কিন্তু দুইটার মধ্যে তো খাই, দুইটার আগে খাই।
এইটা রাত্রেবেলা রান্না করে রাখেন, এইটা খান।
খাও দেখো ভাই, তা হে হেরা যে হেরা যে সময় খাওয়ায় হে সময় খাইতে হবে।
আমরা যখন পেটে তখনই খাই। না কেন আমরা মেনটেন করে আসলে তোমরা আমরা মেনটেন করেই রান্না।
আইয়া আইয়া তো খাম খাম করতাম।
তোমরা দাওয়াত দিবা কেন তোমরা যদি নাই পারো?
আমাদের চলে আসবে।
এই যে এখানে হচ্ছে মাংস ভুনা করা হয়ে গেছে, শুধু হচ্ছে গিয়ে এই যে পোলাওটা দমে দিতেছে। ও বাবা, হাঁসুরি সব এক লগে মিক্স করে রান্ধে, তুমি এমনি রান্নাতে
কেমনি মিশ করে রান্ধে? চাল দিয়া মাংসের মধ্যে চাল দিয়া দেয়,
মানে তুই হ্যাঁ হ্যাঁ
হুম, এর লেগে তো মিলা যায়। চালটা বাজান লাগে না, চালটা না বাজলে গ্রাম করবি।
হ্যাঁ, যাই হোক, এক একটা মানুষের রান্নার সৌন্দর্য এক এক রকম।
তো এটা হচ্ছে আমার মার বিরিয়ানি রান্নার প্রসেস। মা হইলো প্রথমে মাংসটা ভুনা করে, দেন হচ্ছে গিয়া চালটা সিদ্ধ করে, দেন এটার সাথে মিক্স করে দেয়, তারপর দমে দিয়ে দেয়, তাহলে মার বিরিয়ানি রান্না হয়ে যায়। আর আমরা হইলো, আমরা বলতে আমার শাশুড়ি মার কথা বলতেছি, সে হচ্ছে গিয়া চালের ইয়া, মাংসের মধ্যে চাল দিয়ে দেয়, দিয়ে দেন হচ্ছে ওইটার মধ্যে পানি দিয়ে দেয়। তোমার এটা চালটা কি আধা সিদ্ধ হয়েছে?
হ্যাঁ।
হুম। তো তার জামাই হচ্ছে গিয়া তার হাতের বিরিয়ানি রান্না খুবই পছন্দ করে, আমার মেয়ের জামাই, এজন্য হইলো বলছে বিরিয়ানি রান্না করতে। আর মার হাতের বিরিয়ানি আমার একটা মামা আছে কেরানীগঞ্জ থাকে, তার ছেলে মেয়েগুলো সব থেকে বেশি পছন্দ করে, মানে কি যে পাগল হয়ে যায় তো মার হাতের বিরিয়ানি খাওয়ার জন্য।
আর আইলে আমরা তো বিরিয়ানি গু বিরিয়ানি ডাল গু বিরিয়ানি ডাল আমার খুব অত বাইরের ছেলে ছেলে মেয়েরা পানি দিলে কি পানি হয়ে গেছে, এত লড়া লাগে না।
হ্যাঁ, একটু কষ্ট হইতেছে আর কি।
হুম।
এই তো বিরিয়ানি রান্না কমপ্লিট। অন্যান্য দিনের মতন অত কালার হয় নাই কেন? মশলা কম হয়েছে নাকি?
ডিমের মশলা দিলাম তো।
যাই হোক, দেখতে সুন্দর লাগতেছে। আর ওইখানে হচ্ছে আমার জন্য ভর্তা ভাজি করা হচ্ছে, কারণ আমি তো বিরিয়ানি খাই না। আমার জন্য ভাত রান্না করছে, প্লাস হচ্ছে ভর্তা, মাছ ভাজা এগুলা হইতেছে।
দিলাম না তুমি দিলাম তো।
হুম,
লবণ কম ওর কথা না, লবণ কম হলে তো মজা লাগে।
এর থেকে বেশি হইলো মুখ মেরে বুঝো। এই তো বিরিয়ানি রান্না কমপ্লিট। অন্যান্য দিনের মতন অত কালার হয় নাই কেন? মশলা কম হয়েছে নাকি?
ডিমের মশলা দিলাম তো।
যাই হোক, দেখতে সুন্দর লাগতেছে। আর ওইখানে হচ্ছে আমার জন্য ভর্তা ভাজি করা হচ্ছে, কারণ আমি তো বিরিয়ানি খাই না। আমার জন্য ভাত রান্না করছে, প্লাস হচ্ছে ভর্তা, মাছ ভাজা এগুলা হইতেছে।
দিলাম না তুমি দিলাম তো।
হুম,
লবণ কম ওর কথা না, লবণ কম হলে তো মজা লাগে।
এর থেকে বেশি হইলো মুখ মেরে বুঝো।
ওই যে দেখেন দুই পিস ইলিশ মাছ ভাজা, আর এই যে এগুলো বাঁচতেছে ভর্তা বানাই দিব। আর আমাদের সারাফাত শরীফ ওই যে বসে আছে, আর আমি হলো এখন বসে বসে কলা খাবো, because আমার খিদা লাগছে।
না এটা এই করো সেখানে কয়
তোমরা কি দেখো মোবাইলে?
কথাটা বানাও তাহলে
পিঙ্গরামি পিঙ্গরামি গেম।
কি
পিঙ্গরামি গেম।
পিঙ্ক গ্রামিক গেম?
গেরামি।
গেরানি
হুম, গেম খেলে অনেক কঠিন এটা। হ্যাঁ, আজকে দেখ আজকে গ্রাম আ
দেখেন, দেখায় না, আমারে দেখায়। তো এই যে এখন হলো বিকালবেলা, আর বিকালবেলা হচ্ছে মা আমাদের জন্য সেমাই রান্না করছে। এই যে মা নিজেও খাইতেছে, বাট সেমাইটা মিষ্টি বেশি হয়ে গেছে। মার লেগে নাকি ঠিক আছে, মা কইলো আমার লেগে ঠিক আছে, বাট আমাদের জন্য মিষ্টি বেশি হয়েছে।
আমার জন্য প্রচুর মিষ্টি হয়েছে।
প্রচুর মিষ্টি হয়েছে না ভাবি?
আমি এত মিষ্টি খাই না, কিন্তু তারপর সেমাইটা ভালো হয়েছে।
সেমাইটা ভালো হয়েছে। হ্যাঁ,
হুম, মিষ্টি বেশি হলে সেমাইটা ভালো হয়েছে।
আর ভাবির সাথে অনেকদিন পর দেখা হইলো। ভাবি এখন অনেক বেশি ব্যস্ত থাকে বাচ্চা কাচ্চার পড়াশোনা নিয়ে, কাজ কাম নিয়ে অনেক ব্যস্ত থাকে।
প্রায় অনেক এটা সত্যি কথা, মানে আমি এতটা ব্যস্ত হয়ে যাবো দুনিয়া করার ক্ষেত্রে, আমি এটা ভাবিনি।
দেখছেন যে এটা জামাই লেগে স্পেশাল,
এই দুধ দুধ
দুধে দুধান্বিত হয়ে যাচ্ছে।
খাইব না হেরা।
সেমাই কি খাওয়া লাগবে?
হ্যাঁ
এত মিষ্টি আমি খাই, আমি দিয়েছিলাম ঝাল খাই, এত মিষ্টি আমি খাই মিষ্টি।
না তো মিষ্টি হয়নি তো।
আমি
খারাপ হতো মিষ্টি কম খায়।
আমার এটা খাইবো কিন্তু হঠাৎ
হ্যাঁ ম্যাডাম আবার সেমাই ভালো খায়, ম্যাডাম আবার সেমাই ছাড়া কিছু বোঝে না।
খাই
ধরো না ধরো না, দেখলে দিয়ে খাই না,
এই দুধে তো এই সেমাইতে কিছুই হইব না।
বিলাল ঠান্ডা হলে খায়।
এটা হচ্ছে তার বড় ছেলের জন্য।
আমি কি খাম
এখান থেকে একটু খাইও তুমি।
না
মজা
কত দূর
দুধ দিতে দিছি।
স্বামী না।
কার মোবাইল লাগবে ফোন?
হ্যালো হ্যালো।
কি গো ভাবি, এদি কাঁসার পাতা হালাইতাছেন?
ভর্তা কি বানাইবো? হ্যাঁ
এক্সকিউজ মি,
কি হয়েছে?
সবারই যে হাঁচি কাশি সবাই।
সমস্যা নেই, এডিট ফাইল আছে, কি করতেন কেটে দেন।
ও আমি কন্ট্রোল করে রাখছি।
তো এই যে মার বাসা থেকে চলে আসছি, তো গতকালকে রাত্রি আসার সময় হচ্ছে গিয়ে দেখেন সারাফাতকে নিয়ে আসছি। আর এখন তো দুপুরবেলা, আমরা সকালবেলা নাস্তা টাস্তা করছি, আর আপনাদের ভাইয়া হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় ধুইছে, তো সেগুলো হইলো এখন রোদে দিতেছে। এই যে দেখেন বল ভর্তি কাপড়, এগুলো আসলে আজকে অনেক রোদ উঠছে, আজকে না শুকাইলে আর কখনোই শুকাইতে পারবো না আমরা। তো আমরা হলো যখনই জামা কাপড় ধুইতেছি এই আজকে কিছুদিন যাবত, মানে প্রতিদিনই বৃষ্টি না, মানে কাপড় ধুইলেই বৃষ্টি, কাপড় ধুইলেই বৃষ্টি, তো বিশাল সমস্যায় পড়ে গেছি।
হুম। কাপড় ধুয়ে শান্তি নেই, পুরোপুরি শুকায়ও না।
হ্যাঁ মানে অবশ্যই ওয়াশিং মেশিনে আপনার শুকাইয়াই বের হয়, কিন্তু তারপর রোদের আলোটা পাইলে কি হয়, কাপড়ের মধ্যে একটা সুঘ্রাণ বের হয়। আর যদি রোদের আলো না থাকে তাহলে না কাপড় থেকে মানে ওই ওই ঘ্রাণটা বের হয় না। এই হচ্ছে সমস্যা, এছাড়া আর কোনো কিছু না। তো আপনাদের ভাইয়া হচ্ছে সবসময় রোদে দেয়, আর আমি রোদ দিলে হলো আপনাকে ভাইয়ার পছন্দ হয় না।
আরে সবকিছু দলা পাকায় রেখে দেয়, বুঝছেন? মানে আছে না, এই যে যেরকম দেখেন সিরিয়াল মতন সিরিয়াল দিলে জায়গাটাও কম লাগে, আর সব কাপড় সুন্দর মতন মেলাও হয়ে যায়, শুকায়ও সুন্দর মতন। আপনাদের আপু হলে একেবারে বিজিবি করে দেয়।
আচ্ছা আমরা এখন দুজনে একটু হাতে হাতে করি, সবাই সাথে থাকেন। তা আমি হলো বাইরে গেছিলাম, ওইখান থেকে আসছি। আসার পরে হচ্ছে কোন রকম হচ্ছে আপনাদের ভাইয়া আর আমি খাওয়া দাওয়া করছি ফ্রেশ হয়ে, কারণ সেও সকাল থেকে কিছু খায় নাই, আমিও খাইনি। আসার পরে দেখি খুবই দুর্বল লাগতেছে শরীর, তো পরে হচ্ছে খাওয়া দাওয়া করে নিছে। আর সারাফত তো গতকালকে বিকেলবেলা চলে গেছে। আহ সারাফত নিয়ে সারাদিন অনেক ভালো কাটছে, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আহ তার কারণ হচ্ছে আমরা হচ্ছে আমাদের বিজনেসের কাজগুলো নিয়ে এত বেশি বিজি হয়ে গেছি, মানে এখন না মানে ইচ্ছে থাকলেও আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করা হয় না, মানে ব্যস্ততার কারণে। তো আজকে হলো সারাফত নাই, আজকে আমি আর আপনাদের ভাইয়া একাই আছি বাসায়। আর আজকে হলো আমার অনুপস্থিতিতে আমার শাশুড়ি মা অনেকগুলা বাজার করে দিয়ে গেছে।
আহ গতকাল কাজ ছিল তো, তখন হচ্ছে আপনাদের ভাইয়া টাকা দিয়ে দিছিল, তো আজকে হলো মা বাজার করে দিয়ে গেছে। আপনাদের ভাইয়ারই বাজার করার কথা ছিল, আমরা এর আগে ভিডিওতে বলছিলাম যে দুজন মিলে বাজারে যাব, কিন্তু সকালবেলা ওইভাবে ওঠাও হয় না আর বাজার করাও হয় না, তো এই জন্য হচ্ছে শাশুড়ি মাকে বাধ্যতামূলক আর কি।
না আবার আমরা হলো ব্যস্ত হয়ে গেছিলাম গা।
হ্যাঁ
তো মাকে আগে জিজ্ঞেস করে নিছি যে মা তুমি কি বাজারে যাইবা? মা বললো যে হ, আমি তো আমাদের জন্য বাজারে যাব। তো ভাবলাম যে তাহলে মার কাছে দিয়ে দিই, আর আমাদেরটাও সাথে করে করে নিয়ে আসবে।
হ্যাঁ, তো আজকে প্রায় তিন চার রকমের মাছ আনছে, ইলিশ মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, কাইকলা মাছ, অনেক ধরনের মাছ আনছে।
আমি এক ফাঁকে যাই নিয়ে আসবো। হুম, তো একটু দেখাই, এই যে দেখেন এদিকে ইলিশ মাছ, তারপর ট্যাংরা, আরো অনেক মাছ যেগুলো আপনাদের আপু হলো বলে দিল।
হ্যাঁ,
আর অনেকক্ষণ হয়েছে হলো ফ্রিজ খুইলা গুছাইছে, তো এই কারণে ওই যে পানির ই জমে গেছে।
তো আমি যেহেতু বাসায় ছিলাম না, হ্যাঁ আর আমি তো বাসায় ছিলাম না, মা হচ্ছে উনি বাজার আইনা জাস্ট ফ্রিজে রাইখা চলে গেছিল, তো আমি আবার আইসা মাছ কাটলাম, কাটার পর আমার জন্য কিছু রাখলাম, আবার শাশুড়ি মাকেও কিছু দিয়ে দিতেছি।
হুম
এখন আপনাদের ভাইয়া হচ্ছে নিয়ে যাবে শাশুড়ি মার জন্য মাছ, কারণ সে বাজার করে আনছে, সে দেখছে সে কি কি আনছে, বিষয়টা কেমন না। আর আমি যে কোনো জিনিস তাদেরকে নিয়ে খাইতেই পছন্দ করি। আগে যেমন আমি রান্না করে তাদেরকে খাওয়াইতাম, এখন তো তারা আসে না, সেজন্য ভাবলাম এটাই দিয়ে দিই, তারা রান্না করে খাবে না।
হুম হুম
তো এই হচ্ছে বিষয়। তো আজকে আর আজকে হলো আমি রান্না করবো ধুন্দুল ভাজি। ধুন্দুল ভাজি খাও?
হুম।
ধুন্দুল ভাজি রান্না করব, তারপর হচ্ছে গিয়া ওই যে মুরগি রান্না করব।
দন্দুল কহি
অনেক দিন হয়েছে কুরবানির পরে তার মুরগি খাওয়া হয়নি, হয়েছে?
না কি, ওই একদিন মনে হয় যেদিন গরু আনতে যাবো সেদিনকে মনে হয় খাওয়া হয়েছিল ভাজাটা।
আচ্ছা, তো কুরবানির ঈদের পরে আর এই পর্যন্ত মুরগির মাংস খাওয়া হয় নাই। আর ফ্রিজে ছিল দুই পটলা মাংস, ভাবলাম দুইটা একসাথে মিক্স করে রান্না করে ফেলাই।
সকালবেলা রুটি দিয়ে পরোটা দিয়ে বা খাওয়া যাবে।
হ্যাঁ, কালকে সকালবেলা ইনশাল্লাহ। আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে রুটি দিয়া মাংসের ঝোল দিয়া অনেক পছন্দ করে। এই ভুনা ভুনা রান্না করবো নাকি ঝোল করে রান্না করবো?
না, ভুনা রান্না করলে একটু রুটি দিয়ে খাওয়া যায়, আবার ঝোল করলেও খাওয়া যায়, ভিজা ভিজা ঝোল দিয়া। ঝোলই করো।
ঝোল।
হ্যাঁ ঝোল করো, আলু দিয়ে ঝোল করো।
আচ্ছা,
ঠিক আছে। আর হলো এটা ভাজি করো।
তাহলে মাংসটা ভাজা রান্না করবো নাকি?
মাংসটা ভাজলে কি হয়, মাংসটা খোলে না।
হ্যাঁ, মাংসটা আমি কখনো ভাইজা রান্না করি না, মেন বিষয় হচ্ছে এটা। আমি সব সময়
না আমাদের এই জায়গায় আবার ভাইজা রান্না করে সবকিছুই, মাছ মুরগি, খালি গরুটা ভাজে না।
সব সময় হচ্ছে গিয়ে আমি এমনিতেই রান্না করি ওইটা। আচ্ছা, মজা লাগে না তোমার কাছে?
হুম।
মজা লাগে, এই জন্য হচ্ছে আমরা ওই ভাইজা রান্না করি না, ভাজা ছাড়াটাই রান্না করি। তো আজকে যেহেতু উনি ঝোল খাবে, আর ঝোল ফার্মের মুরগির ঝোল অতটা ভালো লাগে না, যেহেতু ঝোল খাইতে চাইছে আমি ভাইজা রান্না করে দেবো যাতে এটা স্বাদটা একটু বাড়ে।
তো সবাই সাথেই থাকবেন, ভিডিও দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমি যে নতুন পেজটা খুলছি, আমার business page Sharmin dress gallery, কিছু আপু হচ্ছে গিয়া খুঁজে পাইতেছেন না আমার পেজ। আমাকে অনেক মানুষ বলছেন যে আপু তুমি একটু কপি লিঙ্ক দাও, কপি লিঙ্ক দাও। তো আমি হচ্ছে গিয়া কপি লিঙ্ক দিয়ে দিব না আজকের ভিডিও ডেসক্রিপশনে, আমি হচ্ছে আমার পেজের কপি লিঙ্ক দিয়ে দিব না, আপনার ওইখানে নক করলে একদম ডিরেক্টলি।
হুম, আর হইলো যে থাম্বনেলের এক পাশ দিয়ে তোমার ওই লোগোটাও দিয়ে দিও, যে তোমার যে পেজের যে লোগোটা তুমি বানায় ই করছো, হয়তো বা বুঝতে পারতেছে না, আমরা একবার দিয়ে দিছিলাম, ঠিক আছে।
ওকে, হ্যাঁ সেটাই,
গতকালকের ভিডিওতে উপরে দেখবেন ছোট্ট করে দেওয়া আছে লোগোটা, তারপরেও আজকে ইয়া থাম্বনেলের উপরে দিয়ে দিব না। আর কন্ট্যাক্ট নাম্বার তো আছেই, লাস্টে ডাবল ফাইভ যেটা, সেটা আপনাদের আপুর নাম্বার।
হ্যাঁ
তো আপনারা
এটাই হচ্ছে আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার। যার যার হচ্ছে গিয়ে ড্রেস পছন্দ, কেউ হচ্ছে অযথা নক দিবেন না আসলে। কারণ কি অযথা কেন নক দিতে বারণ করলাম, আমরা আমরা তো এই হোয়াটসঅ্যাপটা খুলছি শুধুমাত্র বিজনেস করার জন্য। তো আপনারা যদি অযথাই ফোন দেন আমাদেরকে হচ্ছে গিয়া আপনাদের সাথে বিজি থাকতে হয়, তাহলে আমাদের কাস্টমাররা আমাদের সাথে কথা বলতে পারবে না, তারা এই জায়গাটা থেকে বঞ্চিত হবে। সো মানে যারা ড্রেস নেবেন তারাই একমাত্র আমাদেরকে নক দিয়েন, কথা বললেন। আর যারা ড্রেস নিবেন না তারা আমাদেরকে নক দিয়েন না প্লিজ, দয়া করে। হ্যাঁ, তো সবাই সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো আপনাদের ভাইয়া হচ্ছে নিচে যাবে, আর আমি তার জন্য কত কিছু রেডি করছি। এই যে দেখেন, এখানে হলো আছে ময়লা এক পলিথিন, ওইখানে আছে এক পলি আমাদের মাল যেটা ডেলিভারি দিব আমরা, আর এইখানে আছে এক পলি হচ্ছে গিয়া মাছ। আহ এইটা হলো আমার শাশুড়ির জন্য, এই ইয়েটা ব্যাস, এই যে সরি, এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য আমি মাছ রাখছি, ট্যাংরা মাছ, পাবদা মাছ, কাইকলা মাছ, ইলিশ ইলিশ মাছ।
কই রাখছে কি এটা মোছা দিয়েন, হ্যাঁ
ওকে, ওইটা হচ্ছে ময়লা, তার জন্য আমি অনেক কিছু রাখি, সে বাইরে যাবে তো ওই জন্য।
বোঝেন না, আমি বাইরে যাবো তো এই জন্য কত কিছু রেখে দিছি উনি।
আর এই যে এই বস্তার ভিতরে হচ্ছে যেগুলো আমরা ডেলিভারি দিব সেগুলো আলহামদুলিল্লাহ আমাদের প্রথম দিনের ডেলিভারি অনেক ভালো, অনেক ভালো, আমরা অনেক ভালো রেসপন্স পাইছি। সেজন্য আপনাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ, আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা দিছেন। তো আপনাদের ভাইয়া তো সেই ভালোবাসা পাইয়া ভরপুরে সে এখন নিচে চলে যাচ্ছে।
হুম
তো এর মধ্যে হচ্ছে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা হওয়া বাকি আছে। আর এখানে হচ্ছে দুধের ছানা, এটা হচ্ছে এখন চিনি দিয়ে মিক্স করে আপনাদের ভাইয়াকে হচ্ছে গোল গোল করে মিষ্টি বানাই দিব। আর আমার রান্নাঘরের কাজ শেষ, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে ইনশাল্লাহ। আর এইখানে হচ্ছে আপনাদের ভাইয়াকে আমি আম কেটে দিয়েছিলাম, অর্ধেকটা খাইছে আর অর্ধেকটা আমার জন্য রেখে দিছে। আর এই যে আজকের রান্না বান্না, এই যে এখানে হচ্ছে ডাল রান্না করছি, তারপর হচ্ছে এই যে এখানে মুরগির মাংস রান্না করছি। কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে হচ্ছে কালকে চিংড়ি মাছ দিয়ে গাটি দিয়ে রান্না করছিলাম, এত মজা হয়েছে ধারণার বাইরে। আর এই যে এটা হচ্ছে ধুন্দুল ভাজি, এটা আমার অনেক পছন্দের। আমার দুইটাই অনেক, মানে যা যা রান্না করছি এই ফার্মের মুরগিটা ছাড়া সবকিছু অনেক বেশি পছন্দের। তো এটা হচ্ছে রাতের রান্না, আমার রাতের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের ভাইয়া হচ্ছে শুয়ে শুয়ে।